অস্তগামী সূর্যের শেষ আলো, অন্ধকারের হাতছানি। হ বন্ধুরা, আজকে আমি কাজে চলে আইছি, আজকেও কিন্তু অনেক রাত হয়ে গেছে। তাহলে চলো আজকে যাওয়া যাক। আর যাইতে যাইতে শুনছি নাকি এই পাশে একটা গাজন হয়, মানে মেলা, গ্রামের মেলাকে গাজন বলে আর কি। তা যাই হোক, তোমাদিকে গাজন শব্দের অর্থ আগের একটা মেলাতে দেখিয়েছি বা বলেছি। তা হাই দেখো, এই গায়ের গাজনটাতে আমি চলে আইছি। আই দেখো, আমি মোটরসাইকেল থেকে নামে পড়লাম। তো চলো একটু গাজনের ভিতরটাতে ঢুকা যাক, কত লোকের সমাগম হয়েছে দেখে লাও। রাত হয়ে গেছে, রাতের বেলা তো কত লোক দেখতে পাচ্ছ একটা ছোট গায়ের মেলাতে। আর এইখানে সবাই কিন্তু একটা করে মালা পরে রয়েছে, আর বেদম লোক হয়েছে। জায়গাটা যদি বা কম, তবু কিন্তু বেদম লোক। তাই দেখতেই পাইছো, গায়ের মেলা যেরকম হয়, বেলুন, বাঁশি, আর নানা রকম জিলাপি, খাবারের দোকান সবই আছে। মোটামুটি মনোরঞ্জনের দৃশ্য। আমিও মোটর সাইকেলটা দাঁড় করিয়ে একটুকু মেলাটা বলি ঘুরে নিলাম, আর তোমাদিকেও একটুকু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তোমাদের এই ছোট্ট মেলাটা আর এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।